গড়িয়াহাট ফ্লাইওভার গেল বছর পুজোর সময় যা ছিল এখনও সেম আছে। এই রাস্তাটা তো ছেড়ে দিলাম, রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাটা পিচ হয়ে যাবে। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের 114 নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনের বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করবেন, কারণ
আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে কি হয়ে যাচ্ছে, হেভি ডেন্সিটি ট্রেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিচ্ছি।
এটা আমরা বুঝি না স্যার, সত্যি কথা বলছি আইডিয়া নেই, কিন্তু আমি বারবার বলছি কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর, ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা
পেভার মানে ছোট ছোট এখানে না, কারণ তার কারণ কি বলুন তো? না না,
ওখানে ওখানে ড্রেন নেই, জলের লাইন
করছে, রাস্তা খুব
ওখানে
নেই,
সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা
ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।
এইখানে এত সুন্দর কলকাতা শহরের
এখানে আছে সব।
এই এই যে এই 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 যে রাস্তার মধ্যে আজকে খুঁড়ছে টেলিফোন, কালকে ওইটা দেখছি।
রাস্তা কি অবস্থা হয়ে আছে, ওইটা একটু স্যার একটু দেখুন যে কলকাতা একটা শহর, এতদিনের ঐতিহ্যবাহী শহর, শহরটাকে সুন্দর করে
ওইটা আমাদের এরভাবেই চালাতে হবে দিদি, কারণ এত ইউটিলিটি নাই, আনপ্ল্যান সিটি তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুজোর আগে রাস্তা পরিদর্শন করতে এসে প্রশ্নের মুখে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। একজন সাধারণ মহিলা ববি হাকিমের সামনে চলে আসেন এবং মেয়রকে প্রশ্ন করেন, জেলার সমস্ত রাস্তা ভালো আর কলকাতা কর্পোরেশনের রাস্তাগুলো পুজোর মুখে ঠিক করা হয়, পুজোর কয়েক মাস পর রাস্তাগুলো আবার খারাপ হয়ে যায়।
আমাদের অনেকদিন ধরে একটা অভিযোগ ছিল যে কেআইপি এলাকা, যেখানে কেআইপি কাজ করেছে, রাস্তাগুলো অনেক দিন ধরে খারাপ হয়েছে। তো আমি ইঞ্জিনিয়ারিংকে এবং রোডসকে বলেছিলাম যে কেআইপির সাথে মিলে রাস্তাগুলোকে ঠিক করে দিতে।
ঘুমটা তোলো।
না
তাই পুজোর আগে রাস্তাগুলো কতটা ঠিক হলো না হলো এটা দেখার জন্য আমি করছি। এরপরে কলকাতা যেটা ঘুরছে, রাত্রিবেলা যাব কলকাতার রাস্তাগুলো দেখতে। মেনলি এখন কেআইপির রাস্তা যেগুলো কেআইপি করেছে, তারপরে রোডস, ইঞ্জিনিয়ারিং এবং কেআইপি মিলে যৌথভাবে এক একটা রাস্তা এক একজন ধরে ধরে করে নিয়েছে। তাতেও প্রায় কত রাস্তা ছিল টোটাল? 135টা রাস্তা। সেই রাস্তাগুলো আমরা ওভারঅল দেখছি এবং কাউন্সিলরদের কাছ থেকে রিপোর্টও নিচ্ছি যে রাস্তাগুলো সব ঠিক আছে, এখনও যা দেখছি মোটামুটি রাস্তাগুলো ঠিক আছে, এক ঠাকুর পুকুর ছাড়া বাদবাকি রাস্তা সব ঠিক আছে।
ঠিক হয়েছে।
ঠিক আছে, আসুন আসুন
স্যার একটা কথা বলি, নমস্কার স্যার, অনেকদিন ধরে ইচ্ছা আপনাকে বলে, জাস্ট একটা কথা।
আসুন।
কলকাতার সাবাব এরিয়ার রাস্তা খুব সুন্দর, কলকাতার বাইরে বেরোলে মানে আমরা নিজেরা গাড়ি নিয়ে দেখেছি, কিন্তু কলকাতার ভেতরের রাস্তার অবস্থা গড়িয়াহাট ফ্লাইওভার গেল বছর পুজোর সময় যা ছিল এখনও সেম আছে। এই রাস্তাটা তো ছেড়ে দিলাম, রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাটা পিচ হয়ে যাবে। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের 114 নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনের বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করবেন, কারণ কলকাতা
আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে কি হয়ে যাচ্ছে, হেভি ডেন্সিটি ট্রেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।